দ্বিতীয়ত আমার ভাই যেটা বলেছেন সন্তোষ শর্মার বিষয়কে কেন্দ্র করে, আসলে আমরা অতি আবেগী, যার কারণে আবেগ তাড়িত হয়ে এমন কিছু কাজ করি, ইমোশন আমাদেরকে স্পর্শ করে, যার কারণেই আমাদের সমস্যাটা অনেক প্রকট আকার ধারণ করে। সাংবাদিক ইলিয়াস জামাতের কেউ নন, পিনাকি ভট্টাচার্য জামাতের কেউ নন।
ঠিক।
সমস্যাটা কোথায়? সমস্যা হলো কোনো একজন অন্য দলের অন্য মতের ব্যক্তি যদি আমাদের প্রশংসা করে, জামাতের প্রশংসা করে, টপ করে আমরা তাকে মাটি থেকে তুলে মাথায় নিয়ে রাখি।
ঠিক।
আবার ওই লোকটা যখন আমাদেরকে লাথি দিয়ে দূরে সরে যায়, তখন আমাদের ভীষণ মন খারাপ হয়ে যায়।
ঠিক।
ঠিক কিনা বলেন তো? সাংবাদিক ইলিয়াস এই দুই তিন দিনে যা করলেন, গতকালকে একটা রিপোর্টের জন্য সবাই উদ্গ্রীব হয়ে আসে, আমি একবারও দেখিনি এই রিপোর্ট। কারণ সাংবাদিক ইলিয়াস জামাতের কেউ নন, তার কথায় জামাত চলে না।
নয়। না।
এত আপনারা মাথায় উঠান কেন? কিছুদিন আগে গোলাম মাওলা রুমিকে আমাদের ভাইরা মাথায় উঠেছে, উঠায় নাই?
ঠিক।
জেলখানায় কাদের মোল্লার সাথে সাক্ষাৎ করে সে এসে যখন আবেগ অনেক স্ট্যাটাস দিয়েছে, আমরা তাকে মাথায় উঠেছি। আবার যখন আমাদের বিরুদ্ধে লাগছে, তখন আমরা একটু হুঁশ ফিরে পেলাম, আরে এটা আসলে ডাল মে কুছ কালা হয়।
ঠিক। ঠিক।
ঠিক কিনা বলেন তো?
ঠিক।
সুতরাং শুধুমাত্র আবেগ দিয়ে ইসলামী আন্দোলন হয় না।
চলে না।
সন্তোষ শর্মা হিন্দুদের একজন নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী Janasongjog পক্ষ পালন করছে, এটা আপনারা দেখছেন দেখতেছেন তো?
ঠিক। জি।
দাওয়াত দেয়া সকল জাতিকে, সকল গোষ্ঠীকে, এটা আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা বলেন তো?
ঠিক।
সারা বাংলাদেশে অমুসলিমদেরকে নিয়ে আমরা মত বিনিময় করেছি, দাওয়াতি সভা করেছি, অমুসলিমদের কাছে আমাদের দাওয়াতটা পৌঁছে দিয়েছি। ঢাকা মহানগরী এরকম একটা আয়োজন করেছে, একটা গোষ্ঠী হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানে দাওয়াতি কাজ করবে। সেই দাওয়াতি কাজে করতে গিয়ে সেখানকার যারা নেতা, তাদের সাথে যোগাযোগ করা দরকার আছে না নাই বলেন তো?
আছে।
যোগাযোগ করেছে, মত বিনিময় সভার আয়োজন করেছে, সেখানে সন্তোষ শর্মাও ছিল, সে তার মতামত ব্যক্ত করেছে। জামাত ইসলামী তাদের দাওয়াত দিয়ে সেখান থেকে এসেছে, জামাতের ফরমও পূরণ করে নাই, জামাতের যোগও দেয় নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
আচ্ছা, এইটাকে কেন্দ্র করে বিশাল একজন মুফতি কয়েকদিন আগে ওই আমাদের মাথায় তুললেন, সেই মুফতি আবার জামাতকে মুনাফিক করে শেষ করে দিলেন।
জি।
আবার এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের ভাইরা বুঝে না বুঝে জামাত ইসলামের প্রতি এত বিষোদগার করলেন, করতেছেন এখনো, যেটা একজন ইসলামী আন্দোলনের কর্মীর জন্য মোটেও শোভা পায় সন্তোষ শর্মা রয়্যাল এজেন্ট, আমরা অস্বীকার করি না, কিন্তু সন্তোষ শর্মাকে জামাত ইসলামী জামাতের কোনো দায়িত্ব দেয় জাস্ট একটা দাওয়াতি কাজ করেছে।
না। না। নাই।
এটা যদি ভুল হয়ে থাকে, জামাত ইসলামের কর্মীরা, আমাদের ভাইরা এটা শক্ত প্রতিবাদ করতে পারে নাই, ঠিক কিনা বলেন তো? বিএনপি তারেক রহমানের চেয়ারপারসন তারেক রহমানের ভিডিও কনফারেন্সে সন্তোষ শর্মার একটা সাক্ষাৎকার আপনারা দেখেছেন নিশ্চয়, এবং সেখানে সে স্পষ্ট করে বলেছে আমরা বিএনপিতে যোগ দিয়েছি, বিএনপির পক্ষে থাকবো, মাননীয় চেয়ারম্যান, আমরা আর কোনো গোষ্ঠীর পক্ষ হয়ে কাজ করবো না। সন্তোষ শর্মা সত্যি যদি অপরাধী হয়ে থাকে, নিশ্চয় অপরাধী, তাহলে এই সন্তোষ শর্মার বিচার করা, তাকে গ্রেপ্তার করা জামাত ইসলামীর দায়িত্ব না সরকারের দায়িত্ব?
সরকারের দায়িত্ব।
ওই তাকে গ্রেপ্তার করা হয়নি, সেটা ঘুরে বেড়াচ্ছে। যে স্কুলের কথা এসেছে, রয়ের কথা এসেছে, রয়ের বাংলাদেশের শীর্ষ নেতা সাবেক শিক্ষামন্ত্রী নওফেল, সেই নওফেলকে নিয়ে হারুন ইজহার সাহেব যখন বসে মিটিং করে, তখন আমাদের ভাইরা কোনো প্রশ্ন তুলতে পারে না। কি আশ্চর্য এটা আমাদের জন্য, খুবই দুঃখজনক। আল্লাহ রাসূল মুসলমানদেরকে দাওয়াত দিচ্ছেন না অমুসলিমদেরকে বলেন তো?
মুসলিমদেরকে।
কাদেরকে দাওয়াত দিয়েছেন? আপনার কি দায়িত্ব নাই অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া?
আছে।
বুঝতে হবে জামাত ইসলামের বর্তমান আমির তার দক্ষতা, কৌশল, ব্যবহার, আচার আচরণে গোটা বিশ্বে তিনি আলোড়ন সৃষ্টি করেছেন। এইটাকে আমাদের বিরোধী পক্ষ থ্রেট মনে করেছে যে যে কোনো মূল্যেই হোক এই লোকটাকে বিতর্কিত করতেই হবে।
ঠিক।
তারা উঠে পড়ে লাগছে যেভাবেই হোক জামাতের আমিরকে বিতর্কিত করা। আমরাও সেই ফাঁদে পা দিয়েছি। এটা খুবই দুঃখজনক প্রিয় ভাই, আমরা প্রতিবাদ করতে পারছি না। ফেসবুকে অন্যরা যা লিখছে আমরাই তা বেশি লিখছি। কেউ কেউ তো বলছেন জামাতের এটা ক্ষমা চাওয়া উচিত জাতির কাছে, কেউ কেউ এতটা বেশি করে বানায় বলছেন যে ডাক্তার শফিকের পদত্যাগ করা উচিত। নাউজুবিল্লাহ। আমাদের লোকেরা এই সমস্ত কথা বলে যারা আমাদের বিরোধী গ্রুপ তাদের হাতে খোরাক তুলে দিচ্ছে। সুতরাং আমাদেরকে সাবধান থাকতে হবে, কেন্দ্রীয় সংগঠনের প্রতি আস্থা রাখতে হবে। জামাত এমন কোনো কাজ করে নাই যেটা নীতি ভঙ্গ হয়েছে, যেটা ইসলামী শরীয়তে নাই, এরকম কোনো কাজ করেছে?
না।
দাওয়াত দিয়েছে, সে অপরাধী, সে বিরোধী দলের নেতাদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, তার বিচার করার দায়িত্বটা সরকারের। কেউ যদি ভুক্তভোগী হয়, ওই মুফতি সাহেবের উচিত ছিল তার বিরুদ্ধে মামলা করা। কি বলেন, ঠিক না?
ঠিক।
কিন্তু আমরা কেউ এটা তাকে প্রশ্ন তুলি নাই, আপনি কি মামলা করছেন? মামলা তো করেন নাই। তো সে ব্যক্তি তো মুক্ত, সে তাদের দলের একজন নেতা, নেতৃত্ব দিচ্ছে। আমরা ইসলামের সুমহান আদর্শটা তার কাছে তুলে ধরেছি, এটা কি অন্যায়?
না।
এটা না বুঝে গোটা জাতি যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, আমাদের করার কিছু আছে?
না।
তবে আমাদের বিশ্বাস এটা বুঝতে শুরু করেছে জাতি। দুই একদিনের মধ্যেই এই অবস্থাটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আগামীতে ইসলামী নেতৃত্বের সম্ভাবনা বাংলাদেশে দেখা দিয়েছে, ষড়যন্ত্রের জাল কিন্তু চতুর্দিক থেকে আমাদেরকে সেভ হয়েছে।
ইনশাআল্লাহ।
সুতরাং এ ব্যাপারে আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে।